আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা। Action to action,
direct action.
মৎস্যজীবীর action,
direct action.
মৎস্যজীবীর action,
direct action.
ছাত্র দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
যুব দলের action,
direct action.
বিএনপির action,
direct action.
দত্ত দালাল কর, বাইরে ধরে জবাই কর, দত্ত দালাল কর, দালালি আর করিস না,
ধইরা ধইরা জবাই কর, দত্ত দালাল কর, ধইরা ধইরা জবাই কর। পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার,
রণাঙ্গনের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা। জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো। জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
কে বলেছে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়, কে বলেছে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়। আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া মিছিল করে, হই হই রই রই,
শেখ হাসিনা গেলে হই, হই হই রই রই, শেখ হাসিনা গেলে কই?
শেখ হাসিনা গেলে কই? হই হই রই রই, শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই, ধইরা ধইরা জবাই কর,
তত্ত্ব তো লিখ কর, ধইরা ধইরা জবাই কর।
ধর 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 দালাল ধর,
তত্ত্ব তো লিখ কর,
ধইরা ধইরা জবাই কর,
ধইরা ধইরা জবাই কর।
ধর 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 লিখ ধর, ধইরা ধইরা জবাই কর।
তত্ত্ব তো লিখ কর, ইসকনের দালালেরা
হুশিয়ার সাবধান, ইসকনের দালালেরা, হুশিয়ার সাবধান, ইসকনের দালালেরা।
হুশিয়ার সাবধান। ইসকনের দালালেরা হুশিয়ার সাবধান। আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া মিছিল করে, কে বলেছে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
স্বেচ্ছাসেবক জনতা,
গড়ে তোলো একতা,
স্বেচ্ছাসেবক জনতা,
গড়ে তোলো একতা।
মৎস্যজীবী জনতা।
গড়ে তোলো একতা।
যুব দল জনতা।
গড়ে তোলো একতা।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া মিছিল করে।
এক জিয়া লোকান্তরে।
কে বলেছে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া আছে বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
কে বলেছে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।